আজকের ভিডিও হাততালি পা তালি। আপনারা তো খুব আশ্চর্য হয়ে যাবেন, হাততালি পা তালিতে 15 থেকে 20 প্রকারের রোগ ঠিক হয়। আমরা আনন্দে হাততালি দিই, এমনকি বাচ্চা যখন কাঁদে না সেও হাততালি দেয়। দেখেছেন, বাচ্চা যখন জন্মায় ঠিক 2-3 মাসের দেখেছি সে বাচ্চাও হাততালি দিচ্ছে, পাতালি দিচ্ছে। হাততালি আর পাতালি এতই উপকার। আনন্দে হাততালি দেওয়া হয়। যখন ফুটবল অথবা ক্রিকেট খেলা হয়, এত তালি পড়ে ঘরের মধ্যে, মনে হয় ফোন মানে আমাদের যে টিভি আছে, সবার ঘরেই টিভি, মনে হয় টিভিটাই ভেঙে যাবে। আবার যারা হরিনাম সংকীর্তন করে সবাই কি সুন্দরভাবে লাইন দিয়ে হাততালি দেয়। যখন ভিত্তি স্ট্যান্ডে ওঠে, উঠে যখন ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ নেয়, তখনও হাততালি। তাহলে হাততালি এবং পা তালি আমাদের শরীরের এত উপকার বেশি। তাহলে আমাদের যে দেখে নিন, আমাদের হাতের সামনের পোর্শানে আছে সব রোগ, আর হাতের পেছনের পোর্শানে আছে সব ব্যথা। তাহলে সুগার, থাইরয়েড, প্রেশার, কোলেস্ট্রল, শ্বাসকষ্ট, হাঁপানি, যা যা রোগের পয়েন্ট সব আপনি পাবেন হাতের তালি, হাতের সামনের দিকে, আবার পায়ের সামনের দিকে। পা তালিটা আমি কোথাও দেখিনি, এটা আমি নিজেই বার করেছি যে আজকে একটুখানি পা তালি করব। আপনার ভিডিওটা খুব ভালো করে দেখবেন, ভালো লাগলে ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করবেন। আর একটা কাজ আপনারা খুব ভালো ভালো করে করতে পারবেন, সেটা হচ্ছে সেভ করে রাখুন। আগামী দিন 10 বছর 15 বছর আপনি না দেখুন, ফোন যদি থাকে আপনি অবশ্যই ভিডিওটা যদি সেভ করেন ভিডিওটা দেখতে পাবেন। আজকের ভিডিও হাতে তালি পাতালি। এত জোরে হাততালি দেবেন না যেখানে আপনার হাতটা লাল হয়ে যায়। তাহলে সবাই হাততালি দেয়, মানে হাততালি এমন একটা জিনিস কেউ বাদ নেই, শুধু আনন্দেই হাততালি হয়। করো, হাত করো, হাততালি দিলে সুগার, থাইরয়েড, হার্টের সমস্যা, cholesterol, high BP, low BP, অনিদ্রা, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা, এমনকি ইমিউনিটি পাওয়ার বাড়ে। আপনাদের পায়খানা পরিষ্কার হচ্ছে না, আমি জানি এখন এই সমস্যাটা ছোট বড় অনেকেরই হয়েছে, কারণ ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, অনিয়মিত জীবনযাত্রার জন্যে এই জিনিসটা। আপনি যদি প্রতিদিন 10 থেকে 15 মিনিট হাততালি দেন, আপনাদের পায়খানা পরিষ্কার হবে, খাবার হজম হবে।
কেমন লাগছে?
ভালো।
শীতকালে আমরা সবাই সোয়েটার পরে আছি না? আর একটুখানি পরেই বলবে দিদি আমরা সবাই সোয়েটার খুলছি। সত্যি তাই, সোয়েটার খুলতে হবে। মানে হাততালির এত উপকার। আমরা একটু আজকে হরে কৃষ্ণের সাথে লাইন দিয়ে হাততালি দেব। আপনার সুগার কমে যাবে, থাইরয়েড কমে যাবে। কেন এই যে আপনি হাততালি দিচ্ছেন, প্রত্যেকটা পয়েন্টের উপরে আপনার হাতে হাততালি পড়ছে। আমরা 5 মিনিট হাততালি দেব। তোমরা ঘড়িটা দেখতে পাচ্ছ কটা বাজে, কটা আরম্ভ হয়েছে এখানে। খুব মজা লাগে এই হাততালি, কিন্তু একা একা ভালো লাগে না দিতে। আজকে ক্লাসে এসেছে আর সবাই, অনেকে আসেনি, অনেকে এসেছে, বিভিন্ন ধরনের এখন বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি তো চলছেই, 12 মাসে 13 পার্বণ বাঙালিদের। তা ভাবলাম যে একটা হাততালিরই ভিডিও করি। ক মিনিট হলো? 2 মিনিট।
2 মিনিট হয়ে গেছে।
আমরা 5 মিনিট করব। তাল কেটো না, তালে তালে চলো। ভীষণ ভালো, ভীষণ ভালো। যদি আপনি কিছু করতে না পারেন, আপনার সময়ের অভাব, একটু আনন্দে হাততালি দিন না, তাহলেই তো আপনার কত রোগ ঠিক হবে, ঘুম ভালো হবে, ঘুমের দীর্ঘদিন আপনাকে ওষুধ খেতে হবে না। আপনার পায়খানা পরিষ্কার হচ্ছে না, আপনি চূর্ণ খাচ্ছেন, কিন্তু সাময়িক উপকার পাবেন, কিন্তু পার্মানেন্ট সলিউশনের জন্যে অতি অবশ্যই হাততালি দেবেন।
কাঠি নাও সবাই। আমরা এতক্ষণ হাততালি দিলাম, এবার হাততালি যে দিলাম, এই হাততালির কোথায় কোথায় আমাদের পয়েন্টের ওপরে পড়লো দেখে নিন। আমাদের মস্তিষ্ক, এটা হচ্ছে আমাদের ব্রেন, ব্রেনের পয়েন্ট। আমরা যে হাততালি দিচ্ছি, খেয়াল করুন আপনারা, পুরো কিন্তু ব্রেনে পড়ছে। আর এটা হচ্ছে আমাদের পিটুইটারি এবং পিনিয়াল গ্ল্যান্ড। হাততালি যে দেয়া হলো, এখানটায় আছে আমাদের থাইরয়েডের পয়েন্ট, যেখানে আছে 55টা রোগ। কিভাবে আপনারা বুঝছেন হাততালি কোথায় পড়লো? দেখি, দিয়ে দেখো সবাই, প্রত্যেকে দাও, কোথায় আমাদের থাইরয়েডের পয়েন্ট? এই থাইরয়েডের পয়েন্ট দেখুন, যার থাইরয়েড আছে না, তার থাইরয়েডও কমবে। সে যে ওষুধ খাচ্ছে অ্যান্টক্সিল, অ্যান্টক্সিলের পাওয়ার কমবে যদি প্রতিদিন করতে পারেন। দেখে নিন পুরো পুরো আপনার থাইরয়েড। এটা হচ্ছে আমাদের চোখের পয়েন্ট, চোখের পয়েন্ট। যাদের শ্বাসকষ্ট হাঁপানি আছে, বিশেষ করে শীতকালে শ্বাসকষ্ট হাঁপানির পয়েন্ট। এটা আমাদের কানের পয়েন্ট, কান। তাহলে দেখো হাততালি দাও তোমরা, ভালো করে লক্ষ্য করো তো, পেলে কি? আপনারা করুন, বসে আছেন কেন? আমাদের সাথে করুন। শুয়ে থাকলে হবে? শীতকালে অলসতা হলে হবে? উঠতে হবে তাড়াতাড়ি করে, করে আমাদের সাথে বসতে হবে, এইভাবে করতে হবে না। দেখুন হাততালি আর আকুপ্রেশারের পয়েন্ট, এটা হচ্ছে আমাদের কানের পয়েন্ট, কান। এটা হচ্ছে আমাদের কিডনির পয়েন্ট। কিডনি হচ্ছে আমাদের জল খাওয়া। খাবারের পর যখন আপনি জল খাবেন তখন যেমন খাওয়া সম্পূর্ণ হবে, কিডনির পয়েন্টটা আকুপ্রেশার করলে আপনার আকুপ্রেশার সম্পূর্ণ হবে। এটা হচ্ছে হাঁটু, হাঁটু পায়ের পয়েন্ট। সবাই করো, লম্বা করে শ্বাস নাও, করো। এখানে আছে আমাদের হার্টের পয়েন্ট, বাঁদিকে আছে আমাদের হার্ট আর ডান দিকে আছে আমাদের লিভার। আমরা যখনই এই পয়েন্টে আকুপ্রেশার করছি, আমাদের হার্টের এবং কোলেস্ট্রলের উপকার হচ্ছে। যাদের হার্টের সমস্যা আছে, কোলেস্ট্রল আছে, তারা ভীষণ উপকার পাবেন। এই পয়েন্টে করলে আপনার হাঁটু ব্যথা, পায়ের ব্যথার জন্য উপকার। সবাই করো, নিয়ে এসো। এখানে আমাদের এই যে থাইরয়েডের পয়েন্ট, থাইরয়েডের পয়েন্ট, আকুপ্রেশারের পয়েন্ট, এই জায়গাটা হচ্ছে আমাদের অর্শর পয়েন্ট। করুন সবাই।
ভালো করে করো। আবার দেখে নিন, এই পয়েন্টে যখন আকুপ্রেশার করছেন, এই পয়েন্টে এখানে আমাদের হার্টের পয়েন্ট, এখানে কিডনির পয়েন্ট, এখানে সুগারের পয়েন্ট, এখানে থাইরয়েডের পয়েন্ট। তাহলে একটা হাতের মধ্যে কতগুলো পয়েন্ট আছে, প্রত্যেকটি পয়েন্ট কিন্তু আমরা তালির সাথে পেয়েছি। আবার আপনাদের অন্য পদ্ধতিতে দেখাচ্ছি, দেখে নিন, মুঠো করুন, নিয়ে যাও, আবার অপোজিট নাও। ভালো লাগছে? গরম লাগছে না শীত করছে? গরম লাগছে, বলেছি না গরম লাগবে। চলে এসো আবার এখানে। তাহলে ব্যথা আমাদের কোথায় আছে? সব চ্যানেলে। তাহলে হাতের রোগের পেছনে আমরা আবার ব্যথার পয়েন্টে করছি। শোল্ডার পেন, কাঁধ, হাত, আমাদের আকুপ্রেশারের তিনটে পয়েন্ট, ওপর থেকে নিচে যেখানে, ঠিক থার্ড পয়েন্ট হচ্ছে আমাদের কোমর থেকে নিচের পোর্শন। করো আবার। আচ্ছা, ব্যথা কমছে তো? ব্যথার জন্য উপকার, হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, বাতের ব্যথা। হ্যাঁ হ্যাঁ, কমবে তো, এক্ষুনি কমে যাবে। করো। গেটে বাত, সন্ধিবাত, আমবাত, জামবাত, এখন তো এই হয়েছে না, শুধু একটা নাম পেছনে জুড়ে দেয়া। আবার শুনবো কোনদিন আবার জামবাতটা আমি বললাম, কিন্তু
আমবাত জামবাত।
হ্যাঁ কি বলবো বলুন তো দেখি, এমন এক একটা রোগের নাম শুনি না, মানে অবাক হয়ে যায়, আর মনেও রাখতে পারি না অত বড় বড় রোগের নাম।
ব্যথা মানেই বাত, ব্যথা বাত। শরীরের মধ্যে আমাদের 84 প্রকারের বাত আছে, 84 প্রকারের বাত। যখনই আমাদের অক্সিজেন সারাদিন সারা রাত অক্সিজেনের কাজ হচ্ছে ওপর থেকে নিচ আর নিচ থেকে ওপরে চড় করো সবাই, চড়ুই বেতি চড়ুই বেতি করা। যখন অক্সিজেন কোথাও বাধাপ্রাপ্ত হবে সেখানেই সৃষ্টি হবে ব্যথা আর রোগ। তেল মাখো ভালো করে। এত সুন্দর জিনিস, নাও তেল নাও সবাই, প্রত্যেকে তেল নাও, হাতের মধ্যে তেলটাকে ঘষো, ভালো করে একটু তেল নাও, ঘষে ডলো। দেখো কত আরাম পাবে তোমরা ব্যথায়। শুধু বলো না দিদি ব্যথা ব্যথা, অনেক আরাম পাবে। আরাম লাগছে সবার?
হ্যাঁ।
এইবার আমরা পা তালি দেবো, দেখিয়ে দেবো আরেকবার। আকুপ্রেশার পা তালি দিয়ে নিই, হ্যাঁ দিয়ে নিয়ে তোমরা সবাই করবে এরমভাবে, মানে এত সুন্দর সহজ পদ্ধতি। পা তালি দিয়ে নিই, তারপরে আপনাদের এই পয়েন্টগুলো দিয়ে আমরা দেখিয়ে দেবো। পা তালি ধরে নাও,
তোমার হাতে তো খুলে পড়ে গেছে। ওরে বাবা,
পা তালি। তাহলে রোগ আছে হাতের তলায়, রোগ আছে পায়ের তলায়, সব রোগ। আর হাতের ওপর পাতার উপরে আর পায়ের পাতার উপরে আছে আমাদের ব্যথা, যত ব্যথা। 100 করি না 50?
বাবা পড়ে যাবে তো হাতে।
কে পড়বে? কেউ পড়বে না।
10 10 না দিদি, না না।
10, এই রে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26। যে পা নাবাবে না তাকে আমি আজকে পুরস্কৃত করবো, কিন্তু পা নাবালে হবে না।
নামাবো না, নামাবো না।
পা সবাই নাবিয়েছে।
না,
23 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 9 40 41 42 43 44 45 46 37 48 49, 50, 51, 52, 53, গোনো কেউ,
আমরা না। 54, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65,
গোনো গোনো গোনো, হ্যাঁ একটু জোরে। তোমরা আমাকে পুরস্কৃত করো, আমি 100 করবো। করো করো করো,
আমরাও করবো 100 দিদি। 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
90। 100। এখনো পারবো দিদি, এখনো পারবো।
আমরাও করেছি।
দিদির সাথে সাথে
আর ছেড়ে দাও।
বেশি করতে গেলে আবার উল্টে পড়ে যাবো পেছন দিক থেকে।
দিদির দিকে পাটা যাচ্ছে। এই মা, দিদির গায়ে পা লেগে যাচ্ছে।
জোরে হাততালি দাও আমার জন্যে। তোমাদের জন্য তোমরা হাততালি দিচ্ছি, আমার জন্যে না। 100 টেনে দিলাম পা তালি, পায়ে তালিও উপকার। যেমন হাতে তালি উপকার, তেমন পায়ে তালি উপকার।
একটা ছেড়েছিলাম দিদি, একটা ছেড়ে আজকে
খুলে রাখ, খুলে রাখ, খুলে রাখ। খুলে রেখে দাও, খুলে রেখে দাও।
দেখে নিন সহজ পদ্ধতি, আপনি যদি পারেন একটা এরকম অনলাইনে কিনে নেবেন, না হলে যদি দোকানে পান তো দোকানে অবশ্যই কিনবেন।
দাঁড়া, এখানে একটা খুলতে পারবো না।
এখন সব দোকানে পাওয়া যায়, অ্যাভেলেবেল এগুলো সব। কত সহজ জিনিস দেখুন, প্রত্যেকটি পয়েন্টের উপরে প্রেশার সব করো। আরও আছে, আংটি নাও, আংটি নিয়ে নাও সবাই, আংটি, আংটি অনলাইনে কিনবে,
আমি সব নিয়েছিলাম।
এই আংটিগুলো আমাদের ছিল তো দিদি।
হ্যাঁ, আমাদের ছিল,
করো, প্রত্যেকে আংটি নাও।
আমাদের ছিল।
আংটি দিয়েছি।
খুলে রাখতে রাখতে।
এইটা একটা আংটি হচ্ছে নে,
সব রোগ, প্রতিটি জিনিস রোগের উপরে।
ও আংটি
আর এটা দেখছেন না, এটা পায়ের পাতা থেকে ঠিক ডান দিক, একজনা কেউ করতে পারো, ঠিক দেখিয়ে দিই আপনাদের, দেখে নিন।
এটা কি করতে হবে?
এই এটা অ্যাকচুয়ালি দাঁড়িয়ে করতে হয়। এই যে দেখছেন, এটা চেয়ারে বসবেন, চেয়ারে বসে বসে দাঁড়িয়ে আপ ডাউন হবে, এটা সামনে পেছনে।
হ্যাঁ, এই এই দাগ এটা আবার ঠিক হয়ে যাবে। আমি একটু করবো দিদি, আমার পায়ে ব্যথা।
হ্যাঁ, করো করো।
করো করো।
ওর খুব পায়ে ব্যথা, কার পায়ে ব্যথা আছে এখানে? করো
আমার হাঁটুতে পায়ে ব্যথা।
না,
করো, ভীষণ আরাম পাবে। আমি একটুখানি করেছি, দাঁড়িয়ে করতে হবে, হ্যাঁ আমি একটুখানি
দাঁড়িয়ে করতে হবে।
দাঁড়া দাঁড়া, একটা পা দিয়ে কর।
করলাম, একটুখানি করেছি আমি, তাতেই আরাম পেয়েছি। তাহলে আপনারা বুঝতে পারছেন এগুলো কত উপকার। তাহলে প্রাণায়াম,
আমি একটা ধরে করি।
হ্যাঁ, এইখানে দেয়ালে।
হ্যাঁ,
আসন ব্যায়ামের সাথে যদি আপনারা আকুপ্রেশার মালিশ যদি করতে পারেন, তাহলে তো অবশ্যই মানে আপনি সারাটা জীবন সুস্থ থাকবেন, আপনাকে কোনো রোগ ছুঁতে পারবে না।
হ্যাঁ, ভীষণ উপকার। মানে প্রত্যেকটি, এই যে দেখে নিন, আমাদের যে আঙুলের দেখে নিন দুটো পাশে পায়ের পয়েন্ট, এই হাতের ওপরে পায়ের পয়েন্ট, আমাদের যে
দুটো পা করতে হবে,
না, ধরতে লাগছে না দেখি।
তর্জনী আঙুল আছে, তর্জনী আঙুলের ওপরে পায়ের পয়েন্ট। দেখুন, দেখে নিন আপনারা, দুটো পাশে পুরো পায়ের পয়েন্ট। আপনি একটু তেল নিন, তেল নাও সবাই। এই তেলটা হচ্ছে বাদাম রোগন তেল, সবাই হাতে নাও, নিয়ে করো।
দাও না, ওটা দাও। এই ওটা না, উপরটা খোলো,
ওপরটা খোল, উপরটা উপরে উপরে।
প্রতিটি পয়েন্টের ওপর খেয়াল করুন আপনারা, এইভাবে করবেন। আঙুলের মাথাগুলোকে এখানে ধরে নিন,
আরো নিয়ে দেখো না।
এইভাবে ধরে নিন, পাশে করুন না, এক্ষুনি কমে যাবে। পায়ের ব্যথা, হাঁটুর ব্যথার জন্য দুর্দান্ত উপকার পাবেন। আভি তো আভি, আজই পাবেন, এক্ষুনি পাবেন।
তুমি দাওনি?
আমার সাথে সাথে শুধু আপনারা করে যান,
এনে মৌসুমিকে দে, এনে মৌসুমি।
এই আংটি লাগবে কারো?
করুন, খুব ভালো করে সবাই করুন, আমার সাথে সাথে করুন সবাই।
নেবে আর নেবে না?
কথা বলে না, দেখে নাও, খুব ভালো করে করো। ভেতরে হাত দাও, আঙুলের ভেতরে নিয়ে নাও, এরম ভাবে না, এই আরাম পাচ্ছ সবাই?
হ্যাঁ।
হ্যাঁ।
ভালো করে করুন এইভাবে, একদম আঙুলের গোড়ায় চলে যাবেন, গোড়া থেকে নিন এইভাবে। আরাম পাচ্ছে না? ভীষণ আরাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।